এই ব্লাস্ট মারি দিছে ভাই।
নাকের ভিতরে ঢুকাই দিছস বেটা।
হাই, নমস্কার বন্ধুরা, welcome back to another video. আজকে একটা ভিডিও, আজকে হইলো বার্থডে ব্লগ। বার্থডে ব্লগ বলতে হইলো গিয়া সত্যজিৎ স্যার, সত্যজিৎ স্যারের স্টুডেন্টরা তো আমরা দেখে সবসময় স্কাইকিং। তো তোমরা স্যারের আজকে তো জন্মদিন নাই, জন্মদিন আসিল, তোমরা মনে হয় ছোলে বটরে নাকি তা খাওয়াইছে জানি না, কিন্তু আমরা বন্ধু বান্ধবরা তোমরা স্যারে কিন্তু আজকে একটা পার্টি দের। তো আজকে আমার বাড়িতে সে খাওয়ানোর আয়োজন করছে, তোর বাড়িতে এরিয়া বড় আছে সব কিছু। আর এই যে পিছনে বাবু ধূম্রপান করা, তোমরা কেউ করবে না। তো আজকে আমার আমরা বাড়িতে মধ্যেই, আমরা বাড়ি যখন স্পিড স্পেসটা একটু বেশি আছে, তো তোরা বাড়িতে করিলে অনুষ্ঠান, বন্ধু বান্ধব কয়েকজন ক্লোজ ফ্রেন্ডরারে নিমন্ত্রণ করছে। তো আজকের মেনু ডাইল, আলু ভাজা, পাঁপড়, তারপরে স্যালাড আছে, ডিম এবং মাংস। তো তারা এখনও সাতটার সময় আইব কইছে, অ্যাজ ইউজুয়াল কেউ আইছে না টাইমে। যা হোক তারা তো আইছে না, আমি আমার টিউশন সারিয়া আইয়া তো আমাকে একটু আগায় রাখি কাজ। তো আমার গিন্নি মানে সব মশলা টসলা কাটিয়ে উটিয়ে রাখছে, আর আমরা মা আমি মিলিয়া সেট আপ করে লিছি যে সব কিছু বাইরে চুলা টুলা আনিয়া ডিম সিদ্ধ আর ডাইল, ডাইলা ডিম সিদ্ধ বয়াই দিছি। তারা আইতে আইতে যতক্ষণ একটু আগায় রাখতে পারি, এমনি মনে লেট হইব। সবে পিকনিক করার কথা কইয়াও টাইমে খেউর ভাবতে নাই। যাই হোক, আউক বন্ধু বান্ধব, আমরা শুরু করি। সত্যজিৎ হেও এখন আইছে না, আউক।
Hi bro. না, ওখন না, ওখন না, ওখন না, ওখন না, ওখন না, প্লিজ।
এই যে guys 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 guys, এই যে পুর কয়টা গাইস তোরা? যাই হোক বন্ধুরা, এই যে মোটামুটি এখন কিছু কিছু আইছে। আমরা প্লেন আছিল সন্ধ্যা সন্ধ্যা রান্না হইব, এখন বাজে সাড়ে আটটা, খালি ডাইল রান্না হইছে, আলু ভাজা মোটামুটি ওর, আর ডিম মাত্র বইছে। মানে আজকে এগারো বারোটা বাজবো কনফার্ম। এই যে এরা আইছে, আইয়া টিফিন টিফিন খার। এই যে ও এখন দেখি কথা নরে তোর আর তোর রান্না বান্না দেখি। এই যে আলু ভাজা, আলু ভাজা মোটামুটি লালচি লালটি কালার হয়ে গেছে। আর এখানে এটা কিতা রান্না হর ম্যাডাম?
এটা ডিমের সামথিং।
ডিমের সামথিং হর। এই যে তারা একদম তোরা গামরা না কেন সিরিয়াস কি তো আজ এটা মুখো কিতা লাগাইছো গামের না। আর এই যে আমাদের আমাদের বার্থডে বয়, সরি বার্থডে বেটা,
এমনি দুই মিনিটের কিতাব নিলাম তো দিলাম না, এটা তো বিড়িং কিতাব।
আমাদের বার্থডে বেটা,
আমি খালি সাহস করি।
তোমার বয়স কত হয়েছে?
তোমার বয়স কত?
মাত্র মাত্র আটচল্লিশ
মাত্র আটচল্লিশ।
হইছি।
খোয়াইছে তো, এখন আইব নি ভাই? সাহস তাড়াতাড়ি চলে আসো। এটা কি ডিম?
আমি অন্তরাতে দেখলাম আমার এই একটা মেয়ে ছিল, খেয়ে সিনেমার ভিতর ড্রেসিং দেখি তাই।
ডিমটা তোমরা ভাঙিলে তো, হ্যাঁ
তুমি রান্না করতে।
হয়। আর দুশো দুশি না, বার্থডে বেটারা তোমরা ডিস্টার্ব করিও না। এই যে বন্ধুরা মাংস দোয়া দুই চলে, এখানের মধ্যে এক করাই বই গেছে। এখানে কি তো বাদ নি, মোটামুটি তারা পরিশ্রম করে। দেখিবে তোমরা চেহারা, সোনালি আছে, রূপালি আছে সব। আর আমরা বইয়া তাইও পরিশ্রম করছে। আর তাই লবণ দিব, তাই ব্রাহ্মণ মানুষ, লবণ দিব তাই ব্রাহ্মণ মানুষ, তাই আবার সবের ছোঁয়া খায় না, হাতের ছোঁয়া খায় না, পাও দিয়া দিলে খাইব আবার।
না, আমি না
আসাম রাইফেলের ম্যাডাম, এ তো আমরা ইয় সমাজসেবক, রাজনীতিবিদ। আর আমাদের আজকের স্পেশাল আকর্ষণ চলে গেছে উনি।
এই তো সুন্দর কেক হয়ে গেছে বন্ধুর লেগা। তো বুড়া হয়েছিস তো কিতা হয়েছে, ঠিক আছে না? আমরা তো একটু ইচ্ছা আছে না, ঠিক আছে? কিতা কস ভাই ক্যাংস, আমরা শোনা কাটতো না নি ভাই, জন্মদিন উপলক্ষে খাওয়া হয়েছে। ফুলা মানে দেখে কইব, ফুলা মানে তোর স্টুডেন্টরা কইব স্যার বন্ধু বান্ধবরা খাওয়াইছ, তারা দেখে একটু কাটাইলো না তোমারে দিয়া। হ্যাঁ
তারা কাটাইছি যথেষ্ট।
কি হয়েছে ক?
খাইছি না বে, গরম বে।
খাস না, খাস না প্লিজ, কষ্ট করে আনছস।
তুই একটু এদিকে এদিকে সরা, এরপরে আমি খাই সময় আমি।
আচ্ছা এদিকে এদিকে সরাই, তোরা খাই, তোরা একটু খাইয়া টেস্ট করিয়া দেখ। হুম নির্মাণ, তুই দি সিঙ্গারা আইলে আজকে বেতলা বডি বিল্ডার বাঙালি সিঙ্গারাই দিয়ে খাইতে।
এখন খাবো না আমরা।
কিরম হয়েছে তুই তো ফু দিতে মাংস।
ভাই তোর তোর রিলেটিভ কেউ মানে ইয়ে করেনি তোর ওই উকিলাতি তা হয় divorce Specialist.
It's also made by me. Follow me for more.
মোটামুটি কিছু রান্না শেষ হয়েছে। এই যে ডিম, আলু ভাজা, ভাত, ডাইল, এই যে বাবু আর এই যে আমরা দাদা বইয়া তারা এখন খাইটা। কিটা স্বাদ হয়েছে নি বা? স্বাদ হয়েছে নি? আর এই যে কে দেখো ভালো হয়েছে নি? কিচ্ছু করার নাই, তাই প্রবলেম, বাড়িতে ছোট ছেলে। আর এই লোকে মাংস কষা, আবার মাংস ওর আরেকটা দুইবার রান্না করা লাগে। তারা খাইয়ে হয়ে যাইব কি, আর বাকি তো বেটালে এখানে আছে বোয়াত।
পাঁচ টাকার খা খা, মরিচ খেলে ভালো।
ওই এটা এটা খুলো।
ভাই আমরা ইয়ো বার্থডে বয়কে আসতে বলুন, বার্থডে স্যার না বার্থডে বেটা
একটু আমি আর
সামজ কাটতে না ভাই। এই যে সবাই এসে গেছে,
পাঁচ টাকার।
পার্সের মধ্যে কার টাকা আছে প্রচুর।
আয় মাদক ধরে মিয়া।
খুললা দেখ, খুললা দেখ,
তো লজ্জা লাগে দিকে না।
এদিকে আস না, এদিকে যাও, এদিকে ফারা, এদিকে ফারা, এদিকে যাও,
এই আয় বে, আয়।
আস্তে গোলাপ জলে দেখি বেটা।
এদিকে যাও, এদিকে যাও সব।
আয় বে। দীপাঞ্জন।
স্যারের স্টুডেন্টরা দেখো, তোমরা তো স্যারে মনে হয় খালি ছোলে বাটারে খাবাই সারি লিছে, আমরা কিন্তু মাছ মাংস ডিম সব খাওয়াইছে। কালকে এক স্যারের দরিও গিয়া। ঠিক আছে দাঁড়াও দাঁড়াও, এই ব্লাস্ট মারি দিছে ভাই স্যার তো রক পুরা।
কিতাবি ওয়াও,
এটা কিন্তু ডাইরেক্ট পাকিস্তান থেকে আইছে নি ভাই, পাকিস্তানের এটা হয়ে গেছে স্যারের কে কে
মিসাইল লঞ্চ হয়ে গেছে। কাট কাট আপনি কাট।
এমনি কাট ভাই।
Happy birthday.
Happy birthday to you,
আমি খালি চাইছিলাম করতাম রে, আমি খালি ঠাকুয়াটা মারতাম আসলাম।
happy লাগাল নির্মাণ দে দে।
আচ্ছা আজকে তোর বার্থডে, একবার। আচ্ছা এটা করিস না। এমনি না, একবার একবার ওই দেখ।
শেষ শেষ, স্যারের মুখ, স্যার খুব সুন্দর হয়ে গেছে। শেষ, কেকটা বরবাদ, কেক আর খাওয়াইল না আমরা। যারাই দেখলা তোমরা কেক ওয়েস্ট করিও না, কেক ওয়েস্ট করিও না।
মাথা মাথা ঠাকুর।
স্যার কিছু কইবে নি
নাকের ভিতরে ঢুকাই দিছস বেটা।
ভাই? বিজয়ের নির্মাণে ভাই আমরা কিতা কইতাম আর কেউ নাই।
বার্থডে বয় নাকের ভিতরে ঢুকাই দিছে বে।
এই যে কালপ্রিট, হ্যাঁ
আমি কেকটা খাওয়ার লাগি খুব আশা করছিলাম, বিশ্বাস করো।
শেষ, সব বরবাদ, কেক খাওয়া রইল না কিচ্ছু না। স্যার কিচ্ছু কইবা নি স্যার?
অসংখ্য ধন্যবাদ আমার নাকের ভিতরে কেক ঢুকানোর লেগা। ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
হ্যাঁ
আর না আর না।
পাঞ্চালি, ওইখানে বিছনার মধ্যে একটা গিফট আছে, এর লেগে এটা আনো। এই বিছনার উপরে দেখো, এ পারবাই নি আনতে?
না তোর বলে দে ভাই।
বন্ধু একটু দাঁড়া।
স্যার
দে দে দে।
শীতিতে সিঁদুর দিয়েছে।
নির্মাণ একটু আগে এমনি কইছে দুইটা বিয়া করার ইচ্ছা।
আচ্ছা সত্য ভাই, একটু একটু আয়, ফরজ আইস বেটা, এদিকে আয়, এদিকে আয়।
আরে তুই দুইস পরে কাপড় ইউজ কর।
আয় ভাই,
শ্বাসের লগে লগে যাও বেটা কেক
ভাই আয় ভাই, আমরা সবের তরফ থেকে দিলাম আরে, সবার তরফ থেকে ভাই এটা একটু পরিস শার্ট না ভাই, একটা কুর্তা আনছি ভাই, তোরা কুর্তা পরতে দেখতে চাই আমরা।
একটা ফটো উঠে যাই।
বন্ধু যাই হোক, ফাইজলামি তুই ইয়ে করছো সবকিছুর মধ্যে,
Thank you. কিন্তু আমার শ্বাসের লগে লগে মিষ্টি, আমার মনে হচ্ছে শ্বাসটা মিষ্টি মিষ্টি করে রাখুন।
তো বুঝলি শ্বাসের লগে মিষ্টি মিশাই দিছে, আর খিদা করতো ভাই, তুই সুগারের পেশেন্ট হয়ে গেছস।
Thank you.
ঠিক আছে ভাই, যা তুই ফ্রেশ হয়ে যা, যা পিছন দিয়ে লাইট জ্বলে কেন গিয়া দইলা।
হ্যাঁ না না, এটা তো আমরা কোনোদিনও করছিলাম না, এখানে ঠাকুরটা মারলো আমারে।
তো এই যেরকম ভাবে আমরা সেলিব্রেশন মানে কিতা হইছে সব কিছু এই যে নষ্ট হয়ে গেছে, প্লিজ তোমরা কেউ এরকম করিও না, আমরা যেরকম করছি এটা আমরা ভুল করছি, বারবার কইরাম, প্লিজ তোমরা এরকম করিও না। তোমরা যারাই সেলিব্রেশন করবাই তোমরা কেকটা খাইও, নষ্ট করি না। আমি আমি বারবার কইরাম এটা উচিত না, একদম খাওয়ান তো নষ্ট করা উচিত হয় না। আর তারা সব এক্সাইটেড বেশি হয়ে গেছে, সব এক্সাইটেড হইয়া নষ্ট করছে, তারার মনে খুব কষ্ট, তারা সবটা খাইতে আসল কেক আশা করছিল, কিন্তু কেক খাওয়া হয়েছে না। যাই হোক কেক খাওয়া হয়েছে না, আমরা আর এই যে রান্না বান্না মোটামুটি কমপ্লিট।
আমার কারণে কেক খাইলে
ঠিক আছে, তোরা দেখে আগে আগে মারি দিলে লুকাইয়া, হ্যাঁ খাবার মারিছে লুকাই লুকাইয়া,
কেকটা তো খাইতে দিলে না, কেকটা তো খাইতে দিলে না।
কেক খাইতে পারছিস না। এই যে তারা লেগে আমরা পাত্র খুঁজলাম, যদি কেউর কাছে টাকা আলাপ পাঠাইতে পারেন। ব্রাহ্মণ আলাপি লাগবো, ব্রাহ্মণ লাগবো, ব্রাহ্মণ ছেলে, তাই তো তারা কাজ তো নেই, পাল এই লগিয়া দত্ত এরকম লাগবো, এরকমই লাগবো, ব্রাহ্মণ লাগবো, পাল লাগবো, দত্ত লাগবো, কন্ট্যাক্ট করতে পারো, সব চাকরিয়ান, টেনশনই নাই, সব চাকরিয়ান, তারা জামাইরা দত্তক হিসেবে নিতে পারবো।
পাল পাল এরকমই লাগবো।
তো তো মাস্টার বাবু, মাস্টার বাবুর জন্মদিন উপলক্ষে বাকিরা বলছে ভাই মাস্টার বাবু খাবার তোমরা তো খুশি না নি মাস্টার বাবুর লেগা?
Thank you.
হুম
Master বাবু শত
শতপুত্রের জনক
মাস্টার বাবু বিয়ার খানে খবর।
বিয়া না নি, নিজের নিজে বিয়া করছিস নি তুই? ভাই তারা কিচ্ছু খোয়া, তোর নিমন্ত্রণে তারা আইছে, খোয়া সুন্দর।
তুই ওর মাংস
আপনারা সবাই আইছেন, আমি খুব খুশি হয়েছি, নিজের মনে করে খাইয়েন,
কয়ে গেল তাহলে তারা পরে খাইবো।
হ্যাঁ ঠিক আছে,
যা লাগবো চাই চাই, অসুবিধা হলে দাও দাও।
তো মোটামুটি সবের খাওয়া শেষ, যখন আমরা বইছি এই যে বার্থডে বাইরে লিয়া ভাই,
দাঁড়া দাঁড়া, আমি আমি আর
ওই তো বাড়তে পারে
বার্থডে বাইরে লিয়া বইছি আমরা।
ওইব ওইব আমি
ধন্যবাদ আপনারা এত পরিশ্রম করলেন, হ্যাঁ রান্না বান্না করিয়াও ধন্যবাদ ভাই।
দাঁড়াবে।
আরে না বে,
কিরম লাগে ডাল দিয়া ভাতটা?
ডাল দিছি না তো আমি সামনে কইতাম ডাল দিয়ে আমি ডাল দিছি না তো ভাই।
আহা,
লেবু লাগবো আর কারো?
না না লেবু খাইলে ওষুধ আছে।
হুম thank you. চুল টুল বডি আছে।
সব আমরা দীক্ষা বোঝা যায় পরিশ্রান্ত। যাই হোক একটা খুব সুন্দর সন্ধ্যা কাটলো, সবে মিলিয়ে আনন্দ ফুর্তি করলাম, সব বন্ধু বান্ধব গেছে গিয়া। এই যে লাস্টে আছে আর আর দ্বারা এই যে যার লেগে অনুষ্ঠান হয়েছে, তো স্যারের লেগে আবার কইলাম, স্যারের স্টুডেন্টরা স্যারের আবার কইলাম যে শুভ জন্মদিন, যদিও লেট হইয়া হয়েছে, আমরা দুই তিন দিন পরে হয়েছে, তারপরেও সুন্দর কাটুক তোমার জীবন, এটাই আমরা বন্ধু বান্ধবের তরফ থেকে আশা করি, ঠিক আছে নানি?
Thank you. But মজা হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
সুন্দর কাটুক তোমার জীবন, এটাই হমু। আর স্যারের স্টুডেন্টরা প্লিজ কো স্যার তাদের বিয়া করতো, আর কত একলা থাকতো স্যার, আর কত কাল একা থাকবে।
তো এতটুকু কইমু, স্যারের জীবন সুন্দর কাটুক, আর সবাই আশীর্বাদ করেন স্যারের যাতে ভালো হয়, স্টুডেন্টরা আশীর্বাদ করেন। আর এতটুকু কইয়াই আমরা আজকে ভিডিওটা শেষ করে, প্রচন্ড ক্লান্ত, সব বাসন টাসন আটাইয়া উঠাইয়া ফ্রেশ ট্রেশ হইয়া ঘুম দিতাম, ঠিক আছে?
Thank you, thank you.
না হেল্প করছে, ঠিক আছে। তো আজকের লিগা টাটা, বাই বাই, দেখা হইব অন্য কোনো ভিডিওতে।
Good night, see you, আবার দেখা হইব।
Good night, আবার দেখা হইব।